হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা স্প্লেন্ডারের ক্লাস প্লেট চেঞ্জ করার পদ্ধতি। তো স্প্লেন্ডারে ক্লাস প্লেট কীভাবে চেঞ্জ করতে হয় এবং এটা খারাপ কেন হয়, এই ব্যাপার নিয়ে ভিডিওটা বানানো। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো এই আমরা লকটা আছে, এই কাটা লক, কাটা লকটাকে লাগিয়ে নিচ্ছি। দুখানা কাটা লক থাকে এবং তার উপরে একটা ক্যাপ থাকে, কাটা লকের ক্যাপ, মানে কাটা লকটাকে আটকে রাখার জন্য এটা আগে লাগিয়ে নিতে হবে। তারপর যে এটা অয়েল ফিল্টার, ফিল্টারটা দেখে নিতে হবে ভালো আছে কিনা, মানে জাম হয়ে গেছে কিনা সেটাকে চেক করে নিতে হবে। তারপর আমাদের ক্লাস প্লেট সেটিংস, ক্লাস প্লেটে ফিটিং কীভাবে করতে হয়। আমরা ক্লাস প্লেট অ্যাসেম্বলি যেটাকে বলা হয় সেই ধরনেরই নেওয়া হয়েছে। Hub centre, clutch plate, steel plate সবগুলোই নেওয়া হয়েছে। তো সেগুলোকে আমরা ফিটিং করছি। প্রথমে একটা ক্লাস প্লেট, তারপর স্টিল প্লেট, তারপরে ক্লাস প্লেট, তারপর স্টিল প্লেট, এরকমভাবে সাজাতে হবে। চারটে ক্লাস প্লেট এবং তিনটে স্টিল প্লেট আর হপার সেন্টার, এভাবেই সাজাতে হয়। তো আমরা প্রথমে সবগুলো পার্ট খুলে নিয়েছিলাম, কারণ নয়তো ভিডিও বড় হয়ে যাবে আর একঘেয়ে হয়ে যায়, তাই আমরা এটাকে আগে খুলে নিয়েছিলাম। এবার আমরা স্প্রিংগুলো বসাবো আর চেকনাটটাকে লাগিয়ে নিচ্ছি। চেকনাটের আগে একটা ওয়াশার পরে ওয়াশারটা বসিয়ে চেকনাটটাকে আমরা টাইট করে দিচ্ছি চেপে ধরে আমরা কান দিয়ে, আর নয়তো আপনাদের কাছে যদি পুলার থাকে পুলার দিয়ে টাইট করতে পারেন। এবার আমরা স্প্রিং চারটে বসাবো। এখানে চারটে স্প্রিং থাকে, স্প্রিং চারটাকে এক এক করে বসিয়ে নিতে হবে। আর স্প্রিং লাগানোর সময় উপরে যে বিয়ারিংয়ের বাটিটা আছে সেটাকে কিন্তু একটু সতর্কভাবে লাগাতে হবে, কারণ স্প্রিং যাতে বেঁকা না বসে সেটাকে হালকা টাইট করে একবার দেখে নিতে হবে যে সঠিকভাবে বসেছে কিনা, তারপরে কিন্তু এটাকে টাইট করা উচিত। কারণ হলো গিয়ে নয়তো স্প্রিং যদি বেঁকে যায় তাহলে সাইড হলে কিন্তু এই যে ক্লাচের প্রবলেম আসতে পারে। আর দ্বিতীয় হলো স্প্রিং যদি সাইড হয়ে যায় তাহলে এই যে বিয়ারিংয়ের যে বাটিটা আছে সেটা কিন্তু ভেঙে যেতে পারে, তার জন্য আগে সতর্কভাবে বসাতে হবে। তো যাই হোক, আমাদের ক্লাস প্লেটের প্লেটটা বসানো হচ্ছে, মানে বিয়ারিংয়ের বাটিটাকে বসাচ্ছি, সেটাকে বসিয়ে আমরা নাটগুলোকে টাইট করব। এবার আমরা চেপে একটু দেখে নিচ্ছি যে ক্লাচ প্লেট ঠিক বসেছে কিনা। এবার টাইট করে দেবো, ফুল টাইট। আমরা ফুল টাইট করে দেওয়ার পরে মোটামুটি আমাদের চারটে দশ নম্বর বোল্ট টাইট হয়ে গেছে। এবার বিয়ারিংটাকে আমরা বসিয়ে দিচ্ছি। বিয়ারিংটা বসাবার পরে আমাদের যেটা কাজ সেটা হলো এই যে অয়েলের একটা বাটি, এই বাটিটাকে নিচে ফিট করতে হবে, কারণ এটার মধ্যে অয়েল থাকে। অয়েল দিয়ে কিন্তু ইঞ্জিনের মধ্যে মানে ক্লাচ প্লেটটাকে ভিজিয়ে রাখে। যখন ঘুরে তখন ক্লাচ প্লেটের উপরে মোবিলগুলো লেগে যায়, আর ক্লাচ যখন চাপা হয় তখন ফাঁকা হয়, তার মধ্যে কিন্তু ঢুকে যায়। তো এইগুলোই সিস্টেম। সিস্টেম অবশ্যই এগুলো তো আমরা খালি চোখে দেখতে পাই না, মানে কভার যখন লাগানো থাকে তাহলে বোঝা যায় না। যাই হোক, এটা এরমভাবেই আমাদের দেখতে হয়, বুঝে নিতে হয়। যাই হোক, আমরা আবার অয়েলের বাটিটাকে টাইট করে দিচ্ছি। টাইট হওয়ার টাইট যখন করতে হবে ভালো করে টাইট করতে হবে এগুলো, যাতে কোনো রকমভাবে ঢিলে না থাকে, তাহলে কিন্তু প্রবলেম অনেক রকম আসতে পারে। তার জন্য আমাদের ভালো করে টাইট করতে হবে। তো টাইট আমরা করে নিলাম। এবার ব্যালেন্স ওয়েটটাকে বসিয়ে দিচ্ছি। এটার মধ্যে চেক নাট আর ওয়াশার দুটোই লাগে, সেটাকে দিয়ে আমরা বসিয়ে দেবো। এবার আমরা
একটু সাউন্ডটা কমা না।
একটুখানি এবার আমরা চেক নাটটাকে টাইট করে নিচ্ছি। চেক নাটটা টাইট করার পরে আমরা এটাকে গুটিটাকে বার করে নিলাম। এবার আমরা উপরে কভারটাকে লাগাবো। এর মধ্যে একটা প্যাকিং থাকে, প্যাকিংটা যেন ভালো থাকে, আর একটা অয়েল সিল থাকে, ওটা যেন কাটা না থাকে। যদি কাটা থাকে তাহলে অবশ্যই চেঞ্জ করে দেবেন, আর যদি ভালো থাকে তাহলে তো কোনো ব্যাপারই নাই, কারণ ওটার মধ্যে দিয়ে ক্র্যাঙ্কশ্যাফটের মধ্যে আমাদের কিন্তু অয়েল পাস করে। তো যাই হোক, আমরা এবার স্ক্রু চারটে লাগিয়ে দেবো। এটা চারটে স্ক্রু থাকে, স্ক্রু চারটে লাগিয়ে দিচ্ছি। আর স্ক্রুগুলো ভালো করে টাইট করতে হবে।
ক্লাচ প্লেট এটা যে খারাপ হয়েছে সেটা একটাই কারণ, এর ক্লাচ যে কেবিলটা ছিল সেটা কিন্তু টাইট ছিল, যার কারণে ক্লাচ প্লেটটা পুড়ে গেছে। কারণ বলছি, ক্লাচ যে কেবিলটা আছে আর যেটা লিভার আছে, ক্লাচ লিভার, লিভারটা পুরো টাইট হয়ে গেছে, এদিকে গাড়ি ক্লাচ হয়ে রয়েছে। কারণ হলো ক্লাচ কেবিলটা ফুলে গেছিলো, যে হোক গাড়িটা চালাবার দরকার চালিয়েছে, বুঝতে পারেনি যে ক্লাচটা একটু ঢিলে করে দিলে এই ফলটা হয় না, তাই সে বুঝতে না পারার কারণেই কিন্তু এই প্রবলেমটা হয়েছে। তো যখন ক্লাচের লিভার আমরা চাপি, দেখবেন হালকা ফ্রি রাখা অবশ্যই দরকার। ক্লাচ লিভারটা সবসময়ের জন্য হালকা ফ্রি রাখতে হয়, কারণ ফ্রি না রাখলে কিন্তু মানে ফলস যেটাকে বলে, ফলস রাখতে হবে, ফলস অবশ্যই রাখা দরকার। মিনিমাম লিভারের ফ্রি ফাইভ এম এম বা টেন এম এম রাখা অবশ্যই দরকার। তার থেকে যদি আর একটু বেশি হয় আর কোনো অসুবিধা নেই, একটু ফ্রি অবশ্যই রাখা দরকার। আর ক্লাচ কেবিল খারাপ হওয়ার আগে চেঞ্জ করে দেওয়া অবশ্যই দরকার। এই সামান্য এক দেড়শো টাকার জন্য একটা হিরো হোন্ডার ক্লাচ কেবিলের দাম নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে হবে, কিন্তু এই সামান্য এক পয়সার জন্য কিন্তু ক্লাচ প্লেটটা খারাপ হয়ে গেছে, তাতে অনেক টাকাই খরচা। তার জন্য বলছি, যদি ক্লাচ কেবিল কখনো ফাটা বা ফেটে যায় বা যাই হোক হলে কিন্তু চেঞ্জ করে নেবেন। আর ক্লাচ লিভার সবসময় একটু ফ্রি রাখবেন হালকা। এবার আমরা নাট বোল্টগুলো বসিয়ে নেব, বোল্টগুলোকে সব বসিয়ে আমরা টাইট করব। তার জন্য আমরা বোল্টগুলো এক এক করে ফিটিং করছি। বোল্টগুলো সবসময়ের জন্য সঠিকভাবেই বসাতে হবে, কারণ ছোট ছোটোর জায়গায় দেবেন, বড় বড় জায়গায় দেবেন, যেখানে যেরকম থাকে সেরকম মেপে দিতে হবে। আর কারণ হলো গিয়ে নয়তো ক্লাচে মানে যে বডি আছে বডি ঠেট কেটে যেতে পারে, সেগুলো সতর্কভাবে দেওয়া উচিত। এবার আমরা সব বোল্ট এক এক করে বসিয়ে দিলাম।
এরপরে আমরা এটাকে টাইট করে দেবো। আর একটা জিনিস বোঝার আছে, যেটা ক্লাচ প্লেট খারাপ হওয়ার, যখন খারাপ হয়ে যাবে তখন কিন্তু আপনি যখন কিক মারবেন, কিক কিন্তু স্লিপ করবে। মানে কিক যখন কিক করবেন দেখবেন কিক নিচ্ছে না, পা স্লিপ হয়ে চলে যাচ্ছে, আর নয়তো টাইটভাবে যাচ্ছে। এর কারণ কিন্তু ক্লাচ প্লেট। একমাত্র সেটা ভালোভাবে বোঝা যায়। আপনি ধরুন কিক মারলেন, কিকটা নিল না, ইঞ্জিন ঘুরলো না, কিন্তু কিকটা নিচে নেমে গেল। এর কারণটাই হলো ক্লাচ প্লেটের সমস্যা। সব গাড়ির নয়, যেমন এই এই গাড়িটার কথা বলছি, স্প্লেন্ডার গাড়ি, প্যাশন গাড়ি। অন্য গাড়ির কথা বলা এখন সম্ভব নয়, কারণ যেটা প্রবলেম সেটাই বলছি। স্প্লেন্ডার নিয়ে কাজ করছি, তাই স্প্লেন্ডার কথাই বলছি। এবার আমরা ক্লাচ কেবিল যেটা আছে সে কেবিলটা লাগিয়ে দিচ্ছি, এটা টেস্ট করার জন্য। এরপরে কিন্তু কেবিলটা আমরা চেঞ্জ করে দেবো। যাই হোক, এমনি বসিয়ে দিচ্ছি দেখাবার জন্য। যাই হোক, এবার আমরা কিকটাকে ফিট করব। তো মোটামুটি আমাদের কমপ্লিট হয়েছে। কিকটাকে বসিয়ে দিলে আমাদের সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে যাবে। এরপরে মোবিল ঢালার কাজ, তারপর ক্লাচ কেবিল নতুন লাগাবার কাজ, এগুলো আমাদের করতে হবে। তারপরে গাড়ি স্টার্ট করতে হবে। যেহেতু আমাদের ক্লাচ প্লেট কীভাবে চেঞ্জ করতে হয় এইভাবে ভিডিওটা, তাই আমি জাস্ট ক্লাচের ব্যাপারটাই দেখালাম, বাকিটা না দেখালেও কোনো ব্যাপার নয়, কারণ এগুলো সব সবাই জানে বা বোঝার কিছুই নেই। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। এর জন্য ধন্যবাদ জানাই। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের ধন্যবাদ। Thank you.